নমস্কার, আমি রুমি। প্রথমে আমি শাড়ির কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। স্টক তো অনেক আছে, তবে কালারের অপশান এতগুলোই আছে যে কালারের অপশান দেখাতে দেখাতেই ভিডিওটা শেষই হয়ে আসবে, তাই স্টক আর আলাদা করে দেখাচ্ছি না। প্রথমে যাচ্ছে এরকমই আবির কালার, আর লেখাগুলো যাবে মানে প্রিন্টগুলো যাবে ব্ল্যাক কালার। শাড়িটার নাম হচ্ছে খাদি প্রিন্টের শাড়ি। আর শাড়িটা কিন্তু ভীষণ সফট হবে, পরে একেবারেই মনে হবে না যে প্রথম টাইম পরছেন, বেশ নরম আর বেশ সফট। সেকেন্ড যে কালারটা দেখাচ্ছি আমি রেড ও ব্ল্যাক কালারের কম্বিনেশানে, মানে রেড কালারের শাড়িটা যাবে, প্রিন্টটা থাকবে ব্ল্যাক কালারের। প্রত্যেকটা শাড়ি অসম্ভব সুন্দর, আপনারা এক এক করে প্রত্যেকটা শাড়ির কালারটা দেখতে থাকুন। আর শাড়িটা ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া, দাম থাকবে মাত্র ছশো নব্বই টাকা। এবার আমি দেখাচ্ছি ব্ল্যাক কালার। আর এই ব্ল্যাক কালারের শাড়ির ওপরে প্রিন্টটা যাবে এরকমই হোয়াইট কালারের। দেখতে আপনারাই দেখুন কতটা সুন্দর লাগছে। আর এই শাড়িটা পরার পরে আপনাদের সবাইকেই খুবই সুন্দর লাগবে। আর যে শাড়িটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে তবেই বুক করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারেই মানে হোয়াটসঅ্যাপ নাম্বারে শাড়িগুলো বুকিং করতে হবে, আলাদা অন্য কোনো নাম্বারে বুকিং করা যাবে না। All over India free shipping থাকবে। এবার যে কালারটা দেখাচ্ছি ইয়েলো কালার। ইয়েলো কালারের ওপরে রেড কালারের প্রিন্ট যাবে। ব্লাউজ পিসটা ঠিক এরকমই প্লেন যাবে। প্রত্যেকটা শাড়িতে আমি ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি, আলাদা করে আর বললাম না। ব্লাউজ পিসগুলো প্রত্যেকটা শাড়িতে এইভাবেই কিন্তু প্লেন যাবে। এখন আমি আর একটা ইয়েলো কালার দেখাচ্ছি, তার মধ্যে এরকমই বাটল গ্রিন কালারের প্রিন্ট যাবে। এরকমই প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ দেখতে। কোনো শাড়ি যে এটা ভালো ওটা ভালো না এরকম কোনো ব্যাপার না, প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর দেখতে। এই শাড়িটার একইভাবে ব্লাউজ পিসটা প্লেনে যাচ্ছে। এখন আমি দেখাচ্ছি রানি কালার, মানে ডিপ পিঙ্ক কালারটা দেখাচ্ছি, তার উপরে হোয়াইট কালারের প্রিন্ট যাচ্ছে। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় এই শাড়িটা খুব সহজেই ক্যারি করতে পারবেন। আর আর শাড়ির দামের তুলনায় শাড়ির কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এখন আমি শাড়িটার ব্লাউজ পিসটাও দেখিয়ে দিলাম। এখন আমি নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটাও কিন্তু রানি কালার, মানে রানি পিঙ্ক কালার। ডিপ পিঙ্ক কালারের শাড়িটা যাবে, আর ভেতরের যে প্রিন্টগুলো থাকবে সেটা কিন্তু রেড কালারের যাবে, তাই কিন্তু রেড কালারটা দেখা যাচ্ছে না। তবে শাড়িটা সামনে থেকে দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আপনারা চাইলে শাড়িগুলোর ব্লাউজ পিস কাটিয়েও নিতে পারেন, বা এইভাবে যেহেতু রানিংয়ে গেছে ব্লাউজ পিসটা না কেটেও এইভাবে শাড়িটা পরে নিতে পারেন, এতে কুচিগুলো অনেক বেশি আসবে। এবার আমি যে কালারটা দেখাচ্ছি লাইট স্কাই কালার সঙ্গে deep sky colour. Light sky কালারের শাড়িটা আর ডিপ স্কাই কালারের এইভাবে প্রিন্টটা গেছে। আপনারা দেখুন শাড়ির কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, যেটা হয় না বেবি পিঙ্ক কালার, সেই পিঙ্ক কালারের ওপরে শাড়িটা আর প্রিন্ট যাচ্ছে রেড কালারের। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। এবার এটার আমি ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। একইভাবে ব্লাউজ পিসটা প্লেন হচ্ছে, এইভাবে কোনো রকম কিন্তু ব্লাউজ পিসের ওপরে প্রিন্ট থাকবে না। এবার আমি নেক্সট কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে গ্রিন কালার। ডার্ক গ্রিন কালারের ওপরে হোয়াইট কালারের প্রিন্ট যাচ্ছে। আপনারা দেখে নিন এই দুটো শাড়ি কিন্তু একই রকম, শুধুমাত্র ডিজাইনগুলো আলাদা। এখানে কিন্তু শাড়িটার মধ্যে কয়েকটা মূর্তির মতন আছে এইভাবে, মানে পুতুল টাইপের আছে, আর যে নেক্সট যে শাড়িটা দেখাচ্ছি সেটাও কিন্তু কালারটা সেম আর প্রিন্টের কালারটাও সেম, কিন্তু ডিজাইনটা একটু আলাদা, একটু গাছ গাছ টাইপের ডিজাইনটা আছে। এবার আপনাদের যেই শাড়িটা পছন্দ হবে সেই শাড়িটাই বুকিং করবেন। আর বুকিং করার সময় স্ক্রিনশটটা নিয়েই বুকিং করতে হবে, মানে যেই শাড়িটা ভালো লাগবে সেই শাড়ির স্ক্রিনশট নিয়েই বুকিং করতে হবে। ব্লাউজ পিসটা একইভাবে প্লেনের ওপরে যাচ্ছে। এবার দেখাচ্ছি অরেঞ্জ কালার। অরেঞ্জের সঙ্গে রেড কালারের কম্বিনেশনের শাড়িটা। নেক্সট কালার হচ্ছে তুতে কালার। তুতে কালারের ওপরে হোয়াইট কালারের এরকমই প্রিন্ট করা আছে। এবার আমি ওই শাড়ির আর একটা দেখিয়ে দেবো, মানে কালারটা সেম থাকবে তো শুধুমাত্র ডিজাইনটা একটু আলাদা হবে। আর ব্লাউজ পিসটা একই রকম একেবারে প্লেন যাবে। নেক্সট আমি তুতে কালারেরই আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। যেইভাবে আমি আগের শাড়িটা দেখিয়েছিলাম গ্রিন কালারের উপরে তুতে কালারটা ঠিক একই রকম, দুটো ডিজাইন একটু আলাদা, তাই আমি শাড়িগুলো দেখিয়ে দিলাম যাতে শাড়িগুলো বুকিং করতে আপনাদেরই সুবিধা হবে। তাই এইভাবে প্রত্যেকটা শাড়ি আমি আলাদা করে দেখিয়ে দিলাম।